শুভ সকাল, good morning. NAROD TV YouTube Facebook পেজে প্রত্যেককে জানাই স্বাগতম। সকালবেলা একটি আপডেট নিয়ে হাজির একটি পাখির উদ্দেশ্যে। পাখিটি আমরা গ্রাম বাংলায় কিন্তু হারগিলা নামে পরিচিতি। এই পাখি সচল দেখা যাচ্ছে না, বিলুপ্ত প্রায়। সেই পাখি কিছুটা অংশ তুলে ধরছি NAROD TV YouTube Facebook পেজে। উট পাখি যেরকম বিলুপ্ত হয়ে গেছে, এইরকম কিন্তু এই পাখি বর্তমান সময় দেখা যাচ্ছে না, খুবই বিলুপ্ত প্রায়। এই হচ্ছে দেখতে পাচ্ছেন হারগিলা পাখি উঠে কিন্তু শিমুল গাছের ডগায় হচ্ছে, সেই কিছুটা অংশ তুলে ধরছে NAROD TB ক্যামেরায়।
হাড়গিলা বিলুপ্তপ্রায় এই পাখি বর্তমানে দেখা যাচ্ছে।
ভিডিওটি কে কোথা থেকে দেখছেন এবং যারা যারা এখনো NAROD TB, আবার বলছি NAROD TV NAROD space TV এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন ভুলবেন কিন্তু। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আবারও হাজির হব। সবাই ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ। ভারত মাতা কি জয়।